আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি এসেছি নওগাঁ জেলার ঐতিহাসিক রত্ন কুসুম্বা মসজিদে। শতাব্দীর পর শতাব্দী সময়কে সাক্ষী রেখে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। আসুন আজ আমরা সময়কে উল্টে ফিরে যাই সুলতানি আমলের এক বর্ণনাময় অধ্যায়ে। Kusumba Masjid নির্মিত হয়েছিল পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে। এটি নির্মাণ করেছিলেন এক মুসলিম জমিদার সুলাইমান। ইতিহাসবিদদের মতে এই মসজিদটি ছিল তার সাধনার ফল। তখনকার দিনগুলোতে উত্তরবঙ্গের স্থাপত্য ও সংস্কৃতি ছিল অসাধারণ বৈচিত্র্যময়। মুসলিম স্থাপত্যে যে সূক্ষ্মতা আর অলঙ্কার থাকে, Kusumba Masjid সেই নিদর্শনের এক অনন্য দলিল। এটি সুলতানি স্থাপত্য শৈলীর শেষ সময়ের কাজ বলে ধরা হয়। তাই এর গুরুত্ব একটি ধর্মীয় স্থাপনায় সীমাবদ্ধ নয়, এটি আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ। মসজিদটির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর কালো পাথরের নির্মাণ শৈলী। পুরো মসজিদটি নির্মিত হয়েছে কালো বেজাল পাথর দিয়ে, যা বাংলাদেশে খুবই বিরল। মসজিদের চারপাশে রয়েছে চড়া দেওয়াল এবং চার কোণায় চারটি মিনার। মিনারগুলোর স্থাপত্য শৈলী এমনভাবে খোদাই করা হয়েছে যেন তা সোজা কোনো প্রাসাদের অংশ মনে হয়। মসজিদটির প্রধান প্রবেশপথ পূর্ব দিক এবং তাতে রয়েছে সুন্দর খিলান আর সূক্ষ্ম নকশা। ভেতরে ঢুকলে চোখে পড়ে চারটি স্তম্ভ, যেগুলো পুরো ছাদটিকে বহন করে রেখেছে। আর ছাদের উপর ছয়টি গম্বুজ, এক একটির কারুকাজ এক এক রকম। Kusumba Masjid অবস্থিত নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে। ছোট্ট এই গ্রামে এই মসজিদটি খুবই সুন্দর ভূমিকা পালন করে। নির্জনতা, শান্তি আর পাখির ডাক মিলে এক অপার্থিব পরিবেশ। এখানকার মানুষজন এই মসজিদকে খুব সম্মানের চোখে দেখেন। অনেকেই বলেন এটি আমাদের গর্ব, আমাদের আত্মপরিচয়ের অংশ। এই প্রজন্মের ছেলেমেয়েরা মাঝে মধ্যেই এখানে বেড়াতে আসে, ছবি তোলে, বসে থাকে অনেকক্ষণ। বয়স্করা এখনো বিশ্বাস করে এই মসজিদ এলাকার ফজিলতপূর্ণ স্থান। বহু লোক এখানে দোয়া করে, মানত করে। উনিশশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে মসজিদটির একাংশ ধ্বংস হয়, অনেক অংশে ভেঙে যায়, গম্বুজে ফাটল ধরে। তবুও আশ্চর্যের বিষয় হল মূল কাঠামো ঠিকই দাঁড়িয়ে থাকে। ইতিহাস বলে এই মসজিদ বহু যুদ্ধ, সংঘর্ষ ও প্রাকৃতিক দুর্যোগ পেরিয়ে এসেছে। এই প্রতিকূলতার মধ্যেও মসজিদটির গায়ে যেন লেখা রয়েছে এক সাহসিকতার গল্প, দাঁড়িয়ে থাকো, যে কোনো ঝড় আসুক।
বাংলাদেশ সরকার উনিশশো একষট্টি সালে এটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করে। এরপর থেকে ধাপে ধাপে সংরক্ষণ করা হয়েছে। আমরা এই মসজিদে প্রায়ই আসি। এই মসজিদে আসলেই আমরা হারিয়ে যাই সময়ের গল্পে। এই মসজিদের দেওয়ালের গায়ে হাত রাখলে মনে হয় কেউ একজন এখানে একদিন নামাজ পড়েছে, দোয়া করেছে, হয়তো কারো চোখ ভিজে গেছে। এই মসজিদে দাঁড়িয়ে আমার মনে হলো আমরা কত কিছু হারিয়ে ফেলেছি সময়ের ভিড়ে। যারা স্থাপত্য ভালোবাসেন, ইতিহাস জানতে চান বা নিঃসঙ্গতাকে উপভোগ করেন, তাদের জন্য Kusumba Masjid এক অনন্য স্থান। আমার এই ভ্রমণ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। Kusumba Masjid এটি এক শিক্ষাগার যা আমাদের বলে দেয় ঐতিহ্যকে ভালোবাসা উচিত, রক্ষা করা উচিত।